Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে জনসংখ্যা বৃদ্ধির পাশাপাশি শহর এগোচ্ছে দ্রুত গতিতে। এর ফলে সড়ক পরিবহন ব্যবস্থার উপর চাপ বাড়ছে ক্রমাগত। যাত্রী পরিবহনে যথাযথ বাস পরিষেবা না থাকায় অটোর সংখ্যা বাড়ছে। তবে বৈধ auto চালকরা পড়েছে বিপাকে, কারণ অদৃশ্য শক্তির নির্দেশে আইন ব্যবস্থাকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অবৈধ auto টোটোর সংখ্যা বেড়ে চলেছে ক্রমাগত। তাই আজ বজবজ ট্রাঙ্ক রোডের 184, 484, 326 ও 194 নম্বর রুটের সমস্ত auto চালকরা ঐক্যবদ্ধ হয়ে বাটা মোড়ে auto বন্ধের মাধ্যমে প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছেন। auto চালকরা জানান, অবৈধ auto টোটোর বিরুদ্ধে স্থানীয় নেতৃবৃন্দ এবং প্রশাসনকে জানিয়েও কোনো ফল না হওয়ায় আজ আমরা পথে নেমেছি। কারণ auto চালিয়ে সমস্ত খরচ করে আর সংসার চলছে না, তাহলে auto চালিয়ে লাভ কী? এরই প্রতিবাদে বজবজ ট্রাঙ্ক রোডে দীর্ঘ সময় auto বন্ধ থাকায় নাজেহাল নিত্যযাত্রীরা। তবে auto চালকদের দাবি, প্রশাসন যতক্ষণ না ব্যবস্থা নেবে ততক্ষণ আমরা এই বন্ধ চালিয়ে যাব।
চলবে। আগামী দিনে আমাদের ড্রাইভারদের রুজি রুটির স্বার্থে অবস্থা বিক্ষোভ চলছে, চলছে, চলবে। ড্রাইভার বন্ধুদের কাছে বলছি, মালিক পক্ষ 484 নম্বর রুটের মালিক পক্ষ auto ড্রাইভার 326 এবং 194 রুটের সমস্ত মালিক এবং auto ড্রাইভাররা একযোগে বাটা মোড়ে অবস্থান বিক্ষোভ করছে। এই অবস্থান বিক্ষোভের মূল কারণ অবৈধ auto এবং টোটোর বিরুদ্ধে, যারা আমাদের এই রুটি রুজির পেটের রুটি রুজির স্বার্থে এবং ইএমআই না দেওয়া দিতে পারছি না, সেই কারণে বজবজ এবং মহেশতলা প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, এই অবৈধ auto এবং অবৈধ টোটোগুলোকে রাস্তা থেকে সরাতে হবে, নইলে আগামী দিনে আমাদের এই অবস্থান বিক্ষোভ আরো বৃহত্তর রূপে পরিণত হবে। সাইডে গিয়ে দাঁড়ান। টোটো এবং auto চলাচল এই রুটে বন্ধ করা হয়। প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, অবৈধ auto এবং টোটো চলাচল বন্ধ করতে হবে।
অটোটা বন্ধ এই কারণে যে আমরা যে লিগাল গাড়ি চালাই, উক্ত যে রুটটা আছে 184 নম্বরে এবং 484 নম্বর রুটটা, এই রুটের মধ্যে আমরা যেসব ড্রাইভার এবং ওনাররা রয়েছি, দীর্ঘদিন ধরে প্রশাসন এবং লোকাল নেতৃত্বের কাছে আমরা দাবি জানিয়ে আসছি যে আমাদের এই গাড়িগুলো চলতে অসুবিধা হচ্ছে। তার অসুবিধার বিশেষ কারণ হচ্ছে অবৈধ বেশ কিছু auto এবং টোটো রাস্তার উপরে অবাধে চলাফেরা করছে, যার ফলে আমাদের প্যাসেঞ্জারের একটা সংশয় দেখা দিচ্ছে এবং আমরা আমাদের যে গাড়ির যে ইন্স্যুরেন্স, ট্যাক্স, গাড়ির আদার্স খরচা এবং আমাদের সংসার চালানো দুর্বিষহ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আজকে আমরা একটা শান্তিপূর্ণ অবস্থানের।
আপনি যে বললেন যে এই যে রুটে যে বিভিন্ন ধরনের পারমিট ছাড়া যে সমস্ত ইনলিগাল অটোগুলো চলছে, এরা কি করে চলছে?
এরা চলছে, এরা কিছুটা কিভাবে চলছে আপনিও বুঝতে পারছেন, আর বাকিটা আর কিছু বলার অবকাশ রাখছে না।
কি কারা পারমিশন দিচ্ছে?
কেউ না কেউ কোনো না কোনো প্রভাবশালী একটা অদৃশ্য শক্তি কাজ করছে, কিন্তু সেটা আমাদের লোকাল নেতৃত্বের মধ্যে দিয়ে কেউ দিচ্ছে না, এটুকু আমরা 100%।
কি বলবেন এই রকম যে বেআইনি যে সমস্ত অটোগুলো রয়েছে তারা চলছে,
দেখুন, কিছু বলার তো আমাদের মানে অধিকার নেই, বাট আমরা এটুকু বলতে পারি, আমরা আমাদের দাবিটা জানানোর জন্য আজকে এসেছি, রাস্তায় সবার সামনে উপস্থিত হয়েছি। জনগণ এবং প্রশাসন, লোকাল প্রশাসন যে আছে, লোকাল নেতৃত্বে যে আছে, তাদের কাছে আমাদের যে দাবি, আমাদের যে মৌলিক অধিকার, আমরা গাড়িগুলো কিনে আজকে 3-4 বছর ধরে আমরা গাড়িগুলো মেনটেন করতে পারছি না, আমরা রুটকে সার্ভিস দিতে চাইছি সেই জায়গাতেও দিতে পারছি না, আমরা সংসারও চালাতে পারছি না। এই জায়গাটা যাতে একটু প্রশাসন বা স্পেশাল চেকিং বা এনবিআই বা আরটিও দিয়ে যদি কিছু করা সম্ভব হয়, তাহলে আমাদের এই এতগুলো প্রায় কয়েক হাজার পরিবার আজকে আমরা অল্প কিছু ছেলে নেমেছি, যাতে সবাই একসাথে নেমে গেলে রুটটাও না অচল হয়, সেদিকেও আমরা লক্ষ্য রেখেছি।
যতদিন এই সমস্যার সমাধান না হয় তাহলে কি আপনারা এরকম পথ auto বন্ধ রাখবেন?
সম্ভব তো হচ্ছে না। আমাদের একটা গাড়ি রাস্তায়, বাড়ির থেকে যখন রাস্তায় নামাই তখন 400 টাকার গ্যাস সেই গাড়িটার ভিতরে ভরে দিতে হয়, সেই 400 টাকাটা তুলতে তুলতেই আমাদের সারাদিন চলে যাচ্ছে। তারপরে সেই ছেলেটা কি করে গাড়ির মেনটেন্যান্স, কি করে তার সংসারের খরচাটা তুলবে, সেটাও তো ভাবনার বিষয় আছে।
আপনারা কি যদি সমস্যার সমাধান না হয় auto কি বন্ধ রাখবেন auto চালানো?
দেখুন, auto চালিয়ে যদি আমাদের সংসার না চলে তাহলে চালানোর তো মানে হয় না। এটা তো আমরা সংসার চালানোর জন্য, জীবিকার জন্য আমরা এই গাড়িটা কিনেছি।
আপনার নাম?
আমার নাম পার্থ দে,
আপনি
আমি একটা সাধারণ ড্রাইভার।
দাদা, আজকে আপনাদের যে auto পরিষেবা বন্ধ রয়েছে কি কারণে বন্ধ পরিষেবা বন্ধ?
কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে একই সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি, বারে বারে একই কেস, আমরা প্রশাসনের দ্বারস্থ হচ্ছি এবং লোকাল নেতৃত্বদের কাছে আমরা যাচ্ছি, বারে বারে চিঠিও করছি। এমনকি মহেশতলাতে চিঠি এর আগে দু তিনবার দেওয়া হয়ে গেছে। তাছাড়া মহেশতলার প্রশাসন কিছু কাজ করলো, তারপরে দু একদিন করার পরে 3 দিনের মাথায় আবার বন্ধ, সেই একই পরিস্থিতি চলে আসতেছে। কিন্তু কোনো রকমভাবে আমাদের কিন্তু সুযোগ সুবিধা বলে নেই। আমরা লিগাল auto কিনেছি, আজ পর্যন্ত আমরা একটা ছেলে বলতে পারবে না যে আমরা সঠিকভাবে পয়সা নিয়ে বাড়িতে ফিরেছি। হয় এমআইয়ের টাকা দিতে পারছে না, না কিস্তির টাকা দিতে পারছে না, ইন্স্যুরেন্স কাটতে পারছে না। আমরা লিগ্যাল গাড়ি কিনে তাহলে আমরা যাবোটা কোথায়? আজ অবৈধ অটোগুলো যেভাবে রমরমিয়ে বাজারে আমাদের এই রুটে ঘুরে বেড়াচ্ছে, সেইভাবে কোনোভাবে কোনো দাবি কোনো হচ্ছে না। বারবার জানাচ্ছি, তাদের পিছনে কি হাত কাজ করছে জানি না। হ্যাঁ, তারা উল্টে পারমিট গাড়িকে ধুমকি দিয়ে যাচ্ছে, মারবো, হ্যাঁ দেখে নেবো, এরম ধরনের ধুমকি আমরা পাচ্ছি। আমরা বাধ্য হয়ে আজ অবরোধ করতে বাধ্য হয়েছি। দীর্ঘদিন ধরে এইভাবে আস্তে আস্তে আমরা হয়তো চালিয়ে যেতে পারি। আমরা যতক্ষণ না আমরা সঠিক সুব্যবস্থা পাচ্ছি ততক্ষণ আমরা চালিয়ে যাব হয়তো।
দাদা, আপনার নাম?
আমার নাম রাজু মোল্লা, আমি বাটামোড় M4-এ সাধারণ সম্পাদক।
দাদা, আজকে আপনাদের কি কারণে auto পরিষেবা বন্ধ?
একটু আগেই আমাদের সব ছেলেরা বলে গেছেন, আজকে যে auto পরিষেবা বন্ধ একটাই কারণ, আমরা পারমিট auto কিনে রুটে ভাড়া পাচ্ছি না, গাড়ি ইএমআই দিতে পারছি না মালিকরা, তার জন্যে প্রতি পদক্ষেপে আমরা আজকে বন্ধ রেখেছি। বন্ধ ঠিক নয়, মানে আমরা একটা সবাই মানে মানুষকে জানাতে চাই যে আমাদের কি পরিস্থিতি, ঠিক আছে। কিন্তু
তো এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন অবৈধ auto এই রুটে চলছে, সেদিক থেকে দাঁড়িয়ে আপনারা কিভাবে যে অবৈধ যে সমস্ত অটোগুলো চলছে তাদের হাত মাথায় রয়েছে বলে মনে করছে?
দেখুন, শুধু অবৈধ auto নয়, এর সঙ্গে টোটোও রয়েছে। কিন্তু টোটোকে কে সাহায্য করছে তাহলে বলুন? কিন্তু কি বলবো, কিন্তু এটা তো দূর দূরান্ত থেকে আসছে। আমাদের লিগ্যাল গাড়ি হচ্ছে 1100 1200-র মতো, কিন্তু গাড়ি চলছে রুটে 4000 3500। এই অটোগুলো অনেক দূর দূর থেকে আসে।
পারমিশন ছাড়া তো চালানো যায় না রুটে, কিন্তু কিভাবে তারা চলছে?
সেটা তো আমরা বিনা পারমিশনেই চলছে, গায়ের জোরে চলছে। কেউ বলছে লোকাল ছেলে, কেউ দূর থেকে আসছে, হ্যাঁ, বাঁকড়া, বিবিরহাট, অনেক দূর দূর থেকে আসে, এসে চালিয়ে যায়। আমরা সব জানি, কিন্তু প্রশাসন জানে কি জানি না। এমনকি স্কুটি নাম্বার, বাসের নাম্বার একটু আগেই সব কিছু বলা আছে, কিন্তু এইভাবে চললে তো আমাদের হবে না। আমরা ওই জন্য ভাবছি যে আগামী দিনে যা হচ্ছে আমাদের এইভাবে গাড়ি চালিয়ে আমরা খেতে পাবো না।
এই সমস্যার সমাধান না হলে আপনারা তাহলে এরকম ভাবে auto পরিষেবা বন্ধ রাখবেন?
আজকে যেটা দেখছেন, এই সমস্যার সমাধান যদি না হয় আগামী দিনে হয়তো বড় আকার নিতে পারে। কেন আমরা এমনি চালিয়ে খেতে পারছি না, তার থেকে বন্ধই থাক, তাতে যা হবে দেখা যাবে। হয়তো আমাদের ফ্যামিলিরাও রাস্তায় চলে আসতে পারে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম জাহাঙ্গীর মল্লিক।
আপনি?
আমি হচ্ছি মানে আছিপুর ফুডঘর আর কস্তুরি কেজিএফবি এবং বিবিএমের সেক্রেটারি।
সকল ড্রাইভারগণকে, সকল গাড়ি চালক ভাইদেরকে আমার অনুরোধ, তারা করতে হবে অবৈধ auto ও টোটো। আজ শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ, এই অবস্থান বিক্ষোভ আমাদের চলছে, চলবে। সকল ড্রাইভারগণকে, সকল গাড়ি চালক ভাইদেরকে আমার অনুরোধ, তারা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।